ও পোমা বিলি ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা হুম ও ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইট হাউস নাম্বার ফার্টি নাইন হাউস ঠিক আছে দাদা আমি বনে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসে রেখে নিই বাসের সামনে আচ্ছা আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না বিতে থাকবো ভিতে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো নিয়ে একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আচ্ছা আমি ফোন দি তাহলে ভালো হবে